ভারতে দাওয়াতি কাজ করতেন ডাক্তার জাকির নায়েক। ভারতের ক্ষমতায় তিনি বসতে চায় নাই, ভারত সরকারের কোনো ক্ষতিও করে নাই, কিন্তু তার দাওয়াতের পদ্ধতিটা এত পাওয়ারফুল ছিল ভারত সরকার বরদাস্ত করতে পারে নাই। তারা বুঝে গেছে এই দেশ আবার মুসলমানদের হাতে চলে যাবে। পৃথিবীর ইতিহাসে আপনি দেখবেন যত প্রভাবশালী দাওয়াতি দায়ী ছিল সবাইকে সমকালীন রাষ্ট্র ক্ষমতা কষ্ট দিছে। ডাক্তার জাকির নায়েক কি চোর ছিলেন? আসতে কয়। তিনি কি কারো বাড়িঘর দখল করছিলেন? তিনি দাওয়াত দিছে আল্লাহর। বলেন কার? ইসলামের দাওয়াতই তো দিছে না, আর কোনো কিছু করছে? কে দেশের থেকে বাইর করছে কেন? কারণ তারা বুঝতে পারছে যেভাবে দাওয়াতি কাজ করে লোকেরা ইসলামের দিকে দলে দলে যাচ্ছে। এই ভারতবর্ষ এক সময় মুসলমানেরাই সাড়ে এগারো শত বছর শাসন করছে। সুবহানাল্লাহ ভাই, এ কথা সত্য না মিথ্যা? এই রাজ্যে এই অঞ্চলে রাজত্ব করছে কারা? মুসলমানেরা। কারা? তাজমহল বানাইছে মুসলমানেরা, দিল্লি শাহী মসজিদ বানাইছে মুসলমানেরা। ভারত যে জিনিসগুলো নিয়ে অহংকার করে সব মুসলমানের হাতে তৈরি করা। লাল কেল্লা বানাইছে মুসলমানেরা, কুতুব মিনারও বানাইছে মুসলমানেরা। এক কথায় ভারত যা যা নিয়ে অহংকার করে সবগুলার ইট মুসলমানের হাতে তৈরি করা। কারণ মুসলমানদেরকে রাজত্ব কে দিছিল? আল্লাহ দিছিলেন। আগের দিনে রাজা বাদশারা ক্ষমতায় গেলে মসজিদ বানাইতো। কুমিল্লাতে সুজা বাদশা মসজিদ আছে না নাই? বয়স সাড়ে চারশো বছর কুমিল্লা শহরে মসজিদ, আপনারা দেখছেন তো অনেকে। তার মানে সাড়ে চারশো বছর আগে এই অঞ্চলে রাজত্ব চালাইছে মুসলমান। সেই ভারত এখন আমাদের হুমকি দেয়, আমগরে নাকি পেঁয়াজ খাইতে দিত না। দিছে নি? তো দিয়ে এখন নিজেই বিপদে পড়ছে। গতকালকে দেখলাম ভারতের পেঁয়াজ চাষিরা শুধু কান্না নয়, ভারতরে মুদ্রা, ভারতের চাষিরা পেঁয়াজ চাষিরা পেঁয়াজের মুদ্রার বানাইয়া হিন্দুরা যেভাবে দেহ দাহ করে পেঁয়াজরে দাহ করতেছে আর মোদিরে গালাগালি করতেছে। তাদের অভিযোগ হলো এক বস্তা পেঁয়াজ একশো টাকাও বেচতে পারে না। যতদিন বাংলাদেশে পেঁয়াজ খাইছে ততদিন তাদের পেঁয়াজের দাম ছিল, এখন বাংলাদেশে পেঁয়াজ আনে না, যার কারণে চাষিরা বিপদে পড়ছে। তার মানে পরের লেগা ফাঁদ করলে নিজে সেই ফাঁদে পড়া লাগে কি লাগে না?
আবু জাহিল্লা একটা গর্ত করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্তের মধ্যে ফালানোর জন্য। মনোযোগ আছে আপনাদের? কি করছে? বিশাল একটা গর্ত করছে। তার চিন্তা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গর্তের ভিতরে ফেলে দিবে। গর্ত করে এটার উপরে চাটাই দিয়া এরপরে এমন ভাবে রাখছে বোঝা যায় না এটা যে গর্ত। খবর দিছে মোহাম্মদকে, খবর দাও আমি অসুস্থ। আল্লাহর নবী কতটা দয়ালু ছিলেন, যখন শুনছে আবু জাহিল অসুস্থ, রাসূল যাচ্ছেন আবু জাহিলের দেখার জন্য। কাছাকাছি যখন গেছে, জিবরাইল আমিন এসে বলতেছে, রাসূল আল্লাহ নিষেধ করছে আপনার সামনের দিকে একটা কদমও দিয়েন না। আল্লাহ নবী যখন ফেরত চলে যাচ্ছে, আবু জাহিলের ঘর থেকে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত যায়। আবু জাহিল ভাবছে মুহাম্মদ তো ফেরত চলে যাচ্ছে, তারে ধরা দরকার। নিজে ঘর থেকে এমন জোরে দৌড় দিছে, কিন্তু গর্তটা যে নিজে করছে এটার খবর নাই, মনেও নাই। এবার দৌড় দিয়া যায় নিজের গর্তে নিজেই পড়ছে। বুঝছেননি কথা? যখন পড়ছে তার লোকেরা হাজারো চেষ্টা করছে, কিন্তু গর্ত থেকে তার উঠাইতে পারে না। সে এক পর্যায়ে বুঝে গেছে আমাকে উঠাইতে হলে কাম লাগবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার লোকদেরকে পাঠায় বলছে, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বল আমাকে যাতে উঠায় দেয়। আল্লাহর নবী সেখানে গেলেন। এতক্ষণ মই দিয়া যে আবু জাহিলকে গর্ত থেকে উঠাইতে পারে নাই, আল্লাহর নবী যখন হাত দিছে, হাত ধরছে, নবীজির টান দিয়া গর্ত থেকে বের করছে। এবার আবু জাহিল কয়, তোমার হাতে তো বড্ড জাদু আছে। কপালে হেদায়েত আসেনি? কথা কোন না কেন, কপালে হেদায়েত আসেনি? নাই। একটা কথা মনে রাখবেন, আপনি যদি অন্যের জন্য ফাঁদ করেন, সেই ফাঁদ একদিন আপনাকে পড়তে হবেই হবে। আপনি ভাইয়ের জন্য ষড়যন্ত্র করবেন, আপনি সেটাতে পড়বেন। আপনি বোনের জন্য করবেন, আপনি সেটাতে পড়বেন। আপনি দুর্বল কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য করবেন, আপনি সেটাতে পড়বেন। ট্রাইব্যুনাল, আইন সবটাই ছিল নিজের মন গড়া, ছিল নি? তো ট্রাইব্যুনালও আইনও আগেরটাই আছে, শুধু মানুষগুলা বদলায় গেছে। কথা ঠিক নেই? শুধু মানুষগুলা বদলায় গেছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের গ্রামে আজ থেকে চল্লিশ বছর আগে যাদের খুব জমিদারি জমি জমা বেশি ছিল, একেবারে ছোট করার জন্য বলি না, অন্তর থেকে বলবেন, তাদের অবস্থা এখন কেমন?
শুধু দুর্বল, শুধু মুখটা আছে কিন্তু আর কিছু নেই।
শুধু দুর্বল, কিন্তু আর কিছু কথা কি ঠিক?
কথা কি ঠিক? গ্রামে গঞ্জে কিছু মানুষ আছে বাপের জমি বেচে বেচে আর খায়, আর হেতে চাষটলে বয়ে বইয়া বাপের জমি বেচে খায়, হেতে চাষটলে বইয়া নিজের জমিদারি জাহের করে।
বেঁচে আর
আপনারা আমার বাসা বুঝেন তো?
আমার বাসা বুঝেন
এরকম আসেনি তো? তুই কাম নাই কাজ নাই, তুই বাপের জমি বেচা খাস, তুই অহংকার করস কিভাবে? তোর লজ্জা নাই, এই জন্য তুই অহংকার করস।
এই জন্য লজ্জা নাই, এই জন্য লজ্জা নাই, এই জন্য
লজ্জা নাই বলেই তো অহংকার করো।
বলেই তো অহংকার বলেই তো অহংকার।
কারণ প্রত্যেক নবীরাও খেটে খেটে খাইছে, ঠিক কি না? এই যে কৃষক,
এই যে কৃষক, এই যে কৃষক, কিছুদিন আগে দেখলাম, কিছুদিন আগে দেখলাম বাংলাদেশের একজন রাজনীতিবিদ
কিছুদিন আগে দেখলাম বাংলাদেশের একজন রাজনীতিবিদ রাজমিস্ত্রি নিয়ে কৃষকদেরকে নিয়ে বাজে কথা বললেন, কিন্তু তিনি যদি ইসলাম জানতেন তিনি রাজমিস্ত্রি আর কৃষকদেরকে ছোট করে কথা বলতেন না।
বাজে কথা বললেন, ইসলাম জানতেন,
কারণ হযরত আদম আলাইহিস সালাম তিনি ছিলেন একজন কৃষক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন রাজমিস্ত্রি। সুবহানাল্লাহ, মুখ দিয়ে আইলো না। হযরত আদম আলাইহিস সালাম একজন কৃষক ছিলেন, কৃষক কৃষক। আদম আলাইহিস সালামকে জমিনের খলিফা করে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু আদম আলাইহিস সালাম কৃষি কাজ করে জমিনে খায়, সকালবেলা ফসল ফলায়, বিকালবেলা কাটে। সুবহানাল্লাহ কোন। সকালে ফলায়, বিকালে কাটে, সময় লাগে মাত্র বারো ঘন্টা। সুবহানাল্লাহ ভাই যে। কিন্তু জমিন আদম আলাইহিস সালামকে বলতেছেন, আদম তুমি আমার বুকের উপরে আসলা, কিন্তু আমার বুড়ো বয়সে আসলা, যার কারণে সকালে ফসল ফলাও, বিকালে ফেরত দেই। আমার যৌবনে যদি তুমি আসতা, তুমি জমিনের এক মাথায় ফসল ফলায় আরেক মাথায় যেতা, অপর মাথা থেকে ধান পাকায়া তোমাকে ফেরত দিয়ে দিতাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রি, হযরত নূহ আলাইহিস সালাম তিনি ছিলেন একজন কাঠমিস্ত্রি। সুবহানাল্লাহ কোন। কোনো পেশাকে ছোট করার কোনো সুযোগ আছে নি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পোলা হযরতে ইসমাইল আলাইহিস সালাম তিনি ছিলেন এক একজন রাজযোগালী। হযরত ইব্রাহিম নবী কাবাঘরের দেয়াল বানায়, তিনি রাজমিস্ত্রি। আর হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথর আগায়া দেয়, তিনি একজন যোগালী। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন চিকিৎসক। কি হাদিস আছে নি? তিনি একজন চিকিৎসক ছিলেন। চিন্তা করেন তো। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন কামার। কামার বুঝেন তো? কি বানায়, কি দিয়া?
বানায় না?
বানায় না?
কিন্তু এখন যারা কামার তারা কিন্তু লোহারে আগুনে পোড়ায়, তারপরে পিটায় পিটায় কাশি বানায়, খন্তা বানায়, কুড়াল বানায়।
তো এখন যারা কামার তারা কিন্তু আগুনে পোড়ায়,
কিন্তু আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে যেই কামারের দায়িত্ব দিলেন, তিনি আগুনেরও দরকার হয় না, তার হাতে আল্লাহ এমন ক্ষমতা দিছে, লোহাকে হাতে নিয়ে চাপ দেয়, কাদা মাটির মতো লোহা গলে যায়। কথা বললে কিভাবে নিবেন জানি না।
কিভাবে নিবেন জানি না।
যত কোরআনের মধ্যে লোহার কথা আছে না নাই?
লোহার কথা আছে না নাই?
আসেনি?
আছে নি?
কিন্তু একটা কথা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, আজকে রাত্রে আমি মোল্লা নাজিম বলে গেলাম, যতদিন কোরআন আর লোহা একসাথে চলছে সারা পৃথিবী মুসলমানদের দাপট ছিল।
নাজিম বলে গেলাম কোরআন আর লোহা লোহা
যখন মানুষেরা লোহা ছাইরা শুধু কোরআন নিয়ে আসে, মুসলমান দুর্বল হয়ে গেছে। আপনি পৃথিবীর ইতিহাস দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাতে কোরআন আরেক হাতে তরবারি।
পৃথিবীর ইতিহাস দেখেন, কোরআন আরেক হাতে তরবারি।
কথা কন না কেন? রাসূলুল্লাহর তরবারি এখনো আছে নাকি নাই? আসেনি? তা আপনার হাতে নাই কেন?
আপনার হাতে নাই কেন? আপনার হাতে নাই কারণ আপনি লোহাকে ত্যাগ করছেন।
কারণ আপনি লোহাকে ত্যাগ করছেন। আল্লাহ পাক বলছেন, আমি মানুষকে কোরআন শিক্ষা দিছি, আর মানুষের জীবন যাপনের উন্নতি করার জন্য আমি তাদেরকে মাটির নিচে লোহা দান করছি।
মাটির নিচে লোহা দান করছি, নিচে লোহা দান করছি, নিচে লোহা দান করছি।
হযরত শাহজালাল বাংলাদেশে আসছে, শুধু কোরআন নিয়ে আসে নাই, লোহা নিয়েও আসছে।
বাংলাদেশে আসছে,
এক হাতে কোরআন আর এক হাতে লোহা, কি কি তরবারি। গৌরগোবিন্দ যখন ধরা পড়ছে,
যখন ধরা পড়ছে, যখন ধরা পড়ছে,
শাহজালালকে দেখে তার গলা শুকায় যাচ্ছে।
গলা শুকায় যাচ্ছে,
তার সেনাবাহিনীর লোকেরা যায় কয় অবস্থা ভালো না, গেটের কাছে বসছে পাগড়ি মাথায়, এক হাতে কোরআন আর এক হাতে লোহা, মানে কি তরবারি।
অবস্থা ভালো না, এক হাতে মানে
গৌরগোবিন্দকে আমার এন থেকে কোনো রকমে গোপনে গোপনে পাচার করে দে। কতগুলা বাক্সের ভিতরে সাপ ঢুকাইয়া একটা বাক্সের ভিতরে গৌরগোবিন্দরে ঢুকাইছে, ঢুকায় কয় শাহজালালের সামনে দিয়ে নিয়ে যাবি, একটার পর একটা নিতে থাকবি, যদি জিজ্ঞেস করে বাক্সের ভিতরে কি, ডাইরেক্ট বলে দিবি সাপ, কোন রকমে পাচার করে দে। হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি গেটের কাছে বসা, বাক্সা এসে জিজ্ঞেস করতেছে এগুলা কিসের বাক্স? কয় সাপ খেলা দেখায় আমরা, এগুলা সাপ। এবার শাহজালাল কয় যা যা যা, সাপ আসতেছে যাইতেছে যাইতেছে। একবার একটা সুন্দর বাক্স আছে একটু বড় সাইজের। হযরত শাহজালাল কয় এটার ভিতরে কি? কয় এটার ভিতরে অজগর সাপ, আমরা সাপ খেলায় দেখাই। হযরত শাহজালাল ইয়ামানি মুচকি হাসি দিয়া কয় বাক্স খুল, আমি সাপ দেখব। খেলাটা খেলাইছে কে? সুবহানাল্লাহ বলবেন না? এতক্ষণ বলে না নামাও, যখন বড় সাইজেরটা আইছে কয় নামা।
যখন নামাইছে, বাক্স খুলছে, ভিতর থেকে আসল সাপ বাইর হইছে, থরথর করে কাঁপতেছেন। হযরত শাহজালালের হাতে এক হাতে তরবারি, আরেক হাতে কোরআন। গুরু গোবিন্দকে আমারে ছাইড়া দেন, আর জীবনে অন্যায় করবো না, আমারে বাঁচতে দেন। হযরত শাহজালাল ইয়ামানি বলতেছে, আমি তো মারতে আসি নাই। তিনটা কথা বলছে, এদিকে তাকান, কয়টা? এক নম্বরে বলছে, আমি ইসলাম নিয়ে আসছি, তুমি যদি ইসলাম মানো তোমার জন্য ইসলামের দরজা খোলা। দুই নাম্বার, তুমি যদি ইসলাম না মানো কোনো সমস্যা নাই, ইসলাম তোমার নিরাপত্তা দিবে। কয়টা হইছে? তুমি যদি ইসলাম মানো welcome, আসো, না মানলে তোমার নিরাপত্তা ইসলাম দিবে। কিন্তু তিন নাম্বার, তুমি যদি ইসলামের বিরোধিতা করো, বলেন, তুমি যদি নবীর বিরোধিতা করো, ইসলামের বিরোধিতা করো, ফয়সালা হবে লোহা দিয়া, তরবারি দিয়া। কথার মধ্যে ইনসাফ আছে না না? তাইলে দুইটা জিনিস লাগে মানুষকে ঠান্ডা করতে, একটা হলো লোহা আর একটা হলো কোরআন। কথা বলেন, একটা হলো লোহা, আমরা লোহা ছাড়ছি, কথা ঠিক নেই? এখন লোহা ছেড়ে দিছি আমরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি সেনাপ্রধান ছিলেন? জানলে কর, না জানলে না করেন। ছিলেন? আজকেই শুনছেন না আরো শুনছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন নাকি ছিলেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান বিচারপতি ছিলেন নাকি ছিলেন না? কেমন পাওয়ারফুল বিচারপতি আমার নবী ছিলেন। পৃথিবীর কোন বিচারকের বিচার না মানলে আপনি কাফের হবেন না, কিন্তু রাসূলুল্লাহর বিচার না মানলে আপনি কাফের, আপনি জালেম, আপনি ফাসিক হয়ে যাবেন। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। নবীর বিচার যারা মানে না তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। কার কথা? রাসূল হচ্ছেন ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন। আল্লাহ রাসূলের পরে আর কোন নবী আসবে না। আমার কলেজের ভাইয়েরা, কষ্টের জায়গা থেকে বলি, রাসূলের উপরে আল্লাহ যে কোরআন নাযিল করলেন, এই কোরআনকে চ্যালেঞ্জ করতে পারে এমন ক্ষমতা কারো নাই, এমন ক্ষমতা কারো বাপের বেটারও হয় নাই। অথচ সেই কোরআন নিয়ে ব্যঙ্গ করে কথা বলে এমন বাউলও আছে না নাই? হেতে কি কয়? কয় কোরআনে তো নাচকে, মানে তারে মনে হয় যেন কুত্তায় কামড়াইছে।
বলছে নি? কি বলছে?
কি বলছে?
কোরআনে তো নাচকে, তো নাচ কই? কয় কুল আউযু রব্বিন নাসে, মালিকিন নাসে, ইলাহিন নাসে, খালি কয় নাসে। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, নাচ এটা কি বাংলা শব্দ না আরবি শব্দ?
বাংলা শব্দ না আরবি বাংলা শব্দ।
এর অর্থ হলো মানুষ।
এর অর্থ হলো মানুষ, এর অর্থ হলো মানুষ, অর্থ কি?
অর্থ কি? ব্যঙ্গ করতেছে।
ব্যঙ্গ করতেছে।
সে বলতেছে, সে নিজে বলতেছেন, ভিডিও আছে, সে বলতেছে এক একটা দাড়ির মধ্যে সত্তর জন ফেরেশতা থাকে, আর আমি দাড়ি কামায় কামায় ফেরেশতাদেরকে কি একটা মারে।
সে বলতেছে, ভিডিও কি একটা মারে, কি একটা মারে, কি একটা মুসলমানের সন্তানেরা
আর মুসলমানের সন্তানেরা ওই গানের আসরে বয়ে থাকে, ডুগডুগিতে বাড়ি দেয় আর ওনার অ্যাশকে ঠেলা মারে।
এসকে ঠেলা মারে, এসকে ঠেলা মারে।
একটা কথা মনে রাখবেন, এই যে আমাদের সাড়ে তিন হাত একটা বডি আছে না, এই বডিটা সাড়ে তিন হাত সোজা কথা নয়, কিন্তু আপনি মনে রাখবেন এই সাড়ে তিন হাত বডিতে অশান্তি সৃষ্টি করার জন্য একটা ছোট্ট গুড়া কৃমি যথেষ্ট।
একটা কথা মনে রাখবেন, এই যে আমাদের সাড়ে তিন হাত একটা বডি আছে না, এই বডিটা সাড়ে তিন হাত, সোজা কথা না, সাড়ে তিন হাত বডিতে অশান্তি সৃষ্টি করার জন্য পুরো কৃমি যথেষ্ট।
আমার কথা কি বুঝছেন?
আমার কথা কি বুঝছেন?
কথাটা বোঝার জন্য বলি, কয়টা?
বোঝার জন্য বলি, কয়টা?
একটা গুড়া কৃমি আপনার গোম হালা হারাম করে দিতে পারে।
একটা হারাম করে
আমরা শান্তিতে আছি, শান্তিতেই ছিলাম, কিন্তু কিছু কীট পতঙ্গের জন্ম হয়েছে যারা কোরআনকে নিয়ে রাসূলুল্লাহকে নিয়ে আজে বাজে কথা বলে, তখন তো আমরা শান্ত থাকতে পারি না।
আমরা শান্ত থাকতে
আমাদের তো তাদেরকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নেই।
বলার কোনো ইচ্ছা বলার কোনো ইচ্ছা
সারা রাত ডুগডুগি বাজায় গান গায়, আর কথার নমুনা কি?
কথা নমুনা কি?
আমার গ্রামের এক বাউলের জন্ম, আমার বাপের সমবয়সী। আমার বাপ তো ছাত্র জীবন, আমি তখন মাদ্রাসায় পড়ি, তো ওর আবার লম্বা চুল, দাড়ি টাড়ি আছে, আমি মনে করতাম ও বোধহয় পাক্কা মুসল্লি।
আমি তখন মাদ্রাসায় পড়ি, পাক্কা মুসল্লি,
কিন্তু আব্বার কাছে পরে শুনলাম জীবনে একটা সেজদাও দেয় নাই।
একটা সেজদাও দেয় নাই।
লোকটা মারা গেছে, সে আমাকে বলতেছে, ভাতিজা তোমরা যে নামাজ পড়ো তোমাদের নামাজ হবে না।
লোকটা মারা গেছে, সে আমাকে বলতেছে, তোমাদের নামাজ হবে।
তাই আমি বললাম কেন হবে না? কয় তোমরা যে সূরা লাহাব দিয়া নামাজ পড়ো, তাব্বাত ইয়াদা সূরা দিয়া নামাজ পড়ো, তোমাদের নামাজ হবে না। আমি বললাম কেন? কয় নামাজে দাঁড়াইছো আল্লাহর ইবাদত করবা, আরেকজনকে বদদোয়া দাও কেন? অর্থাৎ উনি আমাকে বুঝাচ্ছেন আমরা তাব্বাত ইয়াদা সূরার মধ্যে আবু লাহাবরে কি দেই? বদদোয়া। কথা কন না কেন, কি দেই? বদদোয়া দেই, অভিশাপ দেই। হ্যাঁ বলতেছে নামাজে দাঁড়ায় আরেকজনকে অভিশাপ দিবা কেন, তুমি নামাজে না পড়বা?
তুমি নামাজে না পড়ো, কত বড় শয়তান, কত বড় শয়তান, কত বড় শয়তান।
কত বড় শয়তান, চিন্তা করছেন? অথচ আল্লাহ পাক বলছেন
আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, যারা
যারা নবীর শত্রু তারা তোমাদের শত্রু, যারা আল্লাহর শত্রু তারা তোমাদের শত্রু, তাদের সাথে কখনো তোমাদের বন্ধুত্ব থাকতে পারে না।
তারা তোমাদের শত্রু,
কোনো অজুহাতে আল্লাহ আল্লাহ রাসূলের শত্রুদেরকে সাহায্য করা যাবে না, তাদের পক্ষ নেওয়া যাবে না, তাদের পক্ষ নিলে ঈমান থাকার সম্ভাবনা নেই।
প্রতিবাদী হওয়া লাগবে।
প্রতিবাদী হওয়া লাগবে, প্রতিবাদী হওয়া লাগবে।
একটা গ্রাম, একটা অঞ্চলকে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান, আপনাকে প্রতিবাদী হওয়া লাগবে, প্রতিবাদী হওয়া লাগবে।
একটা গ্রাম, একটা গ্রাম যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান,
সব নবীরা প্রতিবাদী ছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের কাছে বিলকিসের লোকেরা এসে স্বর্ণের ইট রূপার ইট নিয়া হুদহুদ পাখি আয়েশা কয়, সুলাইমান নমুনা কিন্তু ভালো না, আপনার জন্য রানী বিলকিস একটা স্বর্ণের ইট আর একটা রূপার ইট উপহার পাঠায়া পাঠাইছে, আর মন্তব্য করছে আপনার নজর নাকি তার সম্পদ আর সিংহাসনের দিকে পড়ছে।
পাখি আয়েশা কয়, সুলাইমান কিন্তু ভালো না, আপনার জন্য রানী
হযরতে সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, আমার আল্লাহ আমাকে যা দিছে বিলকিসের চোদ্দ গোষ্ঠী জীবনে কল্পনাও করতে পারবে না। বিলকিসের পরিবার শামের রাজ্য চালাইছে চারশো বছর।
পরিবার রাজ্য চালাইছে চারশো বছর।
সুবহানাল্লাহ বলবেন না? মানে একই পরিবার কয়শো বছর?
একই পরিবার কয়শো বছর।
এক পর্যায়ে বিলকিসের বাপ নিজের জিন দাবি করছে, মানে রাজ্য চালাইতে চালাইতে এমন পর্যায়ে গেছে সে বলছে আমরা মানুষই না, আমরা জিন।
এক পর্যায়ে বিলকিসের বাপ মানে রাজ্য চালাইতে এমন পর্যায়ে গেছে মানুষই না, আমরা মানুষ, যার কারণে হে জিন, যার কারণে হে
যার কারণে হে জিন বিয়ে করছে। কথা বুঝছেন আপনারা? কি বিয়ে করছে?
কি বিয়ে করছে?
বিলকিসের মা ছিল জিন, বাপ ছিল মানুষ।
বিলকিসের মা ছিল জিন, বাপ ছিল হ্যাঁ নিজেরা মানুষ মনে করতো না, যদি আমরা মানুষ হইতাম তাহলে এত মানুষ হইতাম তাহলে এত মানুষ হইতাম তাহলে এত মানুষ হইতাম।
হ্যাঁ, নিজেরা মানুষ মনে করতো না, হ্যাঁ বলতো যে যদি আমরা মানুষ হইতাম তাহলে এতদিন ক্ষমতা থাকলাম কেমনে। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন স্বর্ণের ইট রূপার ইট পাঠাইছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম
সুপারিশ পাঠাইছে আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম, জিন কর্মচারীদেরকে বললেন,
জিন কর্মচারীদেরকে বললেন, স্বর্ণ দিয়া রূপা দিয়া ইট বানাইয়া রাস্তার দুই পাশে বিল্ডিং বানা, আর ওই বিল্ডিংগুলাতে স্বর্ণের ইটের বিল্ডিং, রূপার ইটের ইমারত বানা, আর ওই ইমারতগুলোকে গাদা আর গোড়া বান্ধা রাইখা দে। এটা ছিল পজ্ঞা। সুবহানাল্লাহ পড়েন। এটা সুলাইমান আলাইহিস সালামের কি পজ্ঞা?
এটা সুলাইমান আলাইহিস সালামের কি চিন্তা করেন, চিন্তা তো রানী বিলকিসের লোকেরা আসছে উপহার দেওয়ার জন্য রূপার ইট।
চিন্তা করেন তো। তো রানী বিলকিসের লোকেরা আসছে ইট উপহার দেওয়ার জন্য, স্বর্ণের ইট, রূপার ইট। আর সুলাইমান আলাইহিস সালামের গোয়ালঘর বানাইছে কি দিয়া?
আর সুলাইমান আলাইহিস সালামের গোয়ালঘর বানাইছে কি দিয়া?
স্বর্ণের ইট আর রূপার ইট দিয়ে।
স্বর্ণের ইটা রূপার ইট দিয়ে।
আপনি চিন্তা করতে পারেন?
আপনি চিন্তা করতে পারেন, আপনি চিন্তা করতে পারেন।
যখন রানী বিলকিসের লোকেরা সেখানে আসছে, এবার সেনাবাহিনীর লোকেরা একজন আরেকজনকে বলতেছে, নমুনা তো খারাপ, তারা তো গোয়ালঘর বানায় রাখছে স্বর্ণ দিয়ে রূপা দিয়ে, তাদের কিভাবে রূপা স্বর্ণ উপহার দেওয়া যায়?
যখন বিলকিসের লোকেরা সেখানে আসছে, এবার এবার সেনাবাহিনীর লোকেরা নমুনা তো খারাপ,
তাদের বাহিনীর প্রধান বলতেছে, রানী বিলকিসের অর্ডার অমান্য করা যাবে না, চলো সেখানে যাই।
করা যাবে না,
তাফসিরে তাবারিতে আসছে, ইবনে কাসিরেও আপনি পাবেন। যখন হযরতে সুলাইমানের সামনে নিয়ে তারা রূপা স্বর্ণ রাখছে, হযরতে সুলাইমান তারা হাতে দিতে চাইছে, হযরতে সুলাইমান নবী মুচকি হাসি দিয়ে বলেন, আমার হাতে এগুলা দিও না, এগুলা নিচে রাখো।
হযরত সুলাইমান তারা হাতে দিতে নিচে
তোমাদের রানী কি মনে করছে আমি ইট স্বর্ণ রূপার পাগল? না, আমার আল্লাহ আমাকে যা দিছে তোমাদের বিলকিস জীবনের চোখেও দেখে না।
রাখো এখানে, রাখো রাখো, আমি এগুলোর জন্য পাগল না।
এগুলোর জন্য পাগল না, পাগল
তা আমি পাগল কিসের? আমি চাই রানী বিলকিস গোলামি করুক কার? সেজদা দেখ কাকে?
কাকে
সূর্যের পূজা করার জন্য রানী বিলকিসকে দুনিয়াতে পাঠানো হয় নাই।
পাঠানো হয় নাই।
রানী বিলকিসের লোকেরা যখন যায় এই কথা বলছে, রানী বিলকিস এবার বলতেছে ঠিক আছে আমি সুলাইমানের সাথে দেখা করব।
যখন যাই
সে আসছেও, আসার পরে দেখে সুলাইমান ইসলামের সিংহাসনে যাওয়ার আগে পানি দেখা যায়, সে বুঝতে পারে নাই। তাফসিরে ইবনে কাসির আসছে, তাবারিতে আসছে, সেই পানির উপরে সুলাইমান নবী স্বচ্ছ কাচ ফিট করে রাখছে। কি কাজ? স্বচ্ছ কাচ। রানী বিলকিস পায়জামা পরছে তো আরো পরছে হিল।
আরো পড়ছে হিল।
কাছাকাছি যখন আসছেন তিনি এভাবে করে পায়জামা উপরের দিকে টানতেছে।
কাছাকাছি যখন এভাবে করে
সুলাইমান ইসলামের সেনাবাহিনীর লোকেরা কয় পায়জামা উঠায়েন না ম্যাডাম, এনে পানি নেই, এনে কি নাই।
কি নাই
বিলকিস তো জানে না এনে যে স্বচ্ছ কাজ, শুধু কাজ না, তাফসিরে আসছে স্বচ্ছ কাজ, যেটা বোঝা যায় না। সুবহানাল্লাহ পড়েন। এই কাজ পৃথিবীর বিজ্ঞানীরা আবিষ্কার করে নাই, এটা হযরত সুলাইমান আলাইহিস সালাম আবিষ্কার করেছেন।
এই কাজ
স্বচ্ছ কাজ তিনি ফিট করে রাখছেন। রানী বিলকিস লজ্জা পাইয়া সুলাইমান আলাইহিস সালামের দরবারে গেছে, কিন্তু যাওয়ার পরে বড় লজ্জা, যায়া দেখে নিজের সিংহাসনটা সুলাইমান আলাইহিস সালামের পাশে রাখা, এখন আর বসে না, চিন্তা পড়ে গেছে, কোথায় শাম, কোথায় জেরুজালেম, আমার এটা আসলো কিভাবে এখানে?
রানী বিলকিস লজ্জা দরবারে যাওয়ার পরে বড়
বসে না, দাঁড়ায়া হযরতে সুলাইমান আলাইহিস সালামের কাছে লজ্জা পেয়ে গেছে। এখন আর আগের ধারণা নাই, এখন বদলায় গেছে। আগে মনে করছে তার সিংহাসনের পাগল হযরতে সুলাইমান, কিন্তু এখন বুঝে গেছে কোন দিক থেকে যে সুলাইমানের যোগ্য নয়। আল্লাহু আকবার। কারণ সুলাইমান আলাইহিস সালাম গোলামি করে কার? লা তাজআল মা আল্লাহি ইলাহান আখার, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যায়? রানী বিলকিসকে একটা কথা জিজ্ঞেস করতাম, কয় কি? কয় সিংহাসনটা তো আমারটার মতো লাগে। হযরত সুলাইমান আলাইহিস সালাম হাসি দিয়া কয় এটা আপনারটার মতো না, এটা আপনারটাই। তোকে কিভাবে শুনবো, আনলেন কেমনে? সুলাইমান আলাইহিস সালাম কয় আমার আল্লাহ আমাকে প্রজ্ঞা দান করেছে। কি দান করছে? এবার আপনার দাবি কি বলেন? হযরত সুলাইমানকে আমার দাবি হলো আমি জিকির করি যার, তুমিও করবা তার। সূর্যের পূজা মানুষ করতে পারে না, চন্দ্রের পূজা মানুষ করতে পারে না, বরং চন্দ্র সূর্য যিনি বানাইছেন গোলামি করতে হবে তার। বিলকিস এক সেকেন্ড দেরি করে নাই, ঘোষণা দিছে আসলাম তো মাহা সুলাইমান, আমি সুলাইমানের সাথে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমি আত্মসমর্পণ করলাম কার কাছে? আমি গোলামি করব কার? আমি কথাটা বলতেছিলাম আমার কলিজার ভাইয়েরা, মানুষ হইয়া মানুষের কাছে মাথা নত করা যায় না, মানুষ হইয়া মানুষের পায়ে চুমু খাওয়া যায় না, সেজদা দিতে হবে আল্লাহকে, কোনো কিছু চাইতে হবে কার কাছে?
আপনি যার কাছে যেটা চান তার এটা দেওয়ার ক্ষমতা নাই, কারণ সে এটার মালিক না। একটু প্র্যাকটিক্যালি বুঝাই, এটা কি? এই মাইকটা যদি আপনি আমার কাছে চান যে মোল্লা ভাই এটা আমার দিয়ে দেন, আমি দিতে পারবো নি? কারণ কি, এটার মালিক আমি না। কিন্তু এই যে ঘড়িটা, এটার মালিক তো আমি, ঠিক না? আপনি যদি বলেন যে মোল্লা ভাই এটা আমাকে দেন, তাহলে আমি এটা দিতে পারবো নাকি পারবো না? কেন পারবো? কারণ এটার মালিক আমি। এবার একটু চিৎকার করে বলেন তো, সম্পদের মালিককে, রিজিকের মালিককে, সন্তানের মালিককে, রাজত্বের মালিককে?
সম্পদের মালিককে, রিজিকের মালিককে, সন্তানের মালিককে, মালিককে, আপনি কার কাছে চাইবেন?
তা আপনি কার কাছে চাইবেন? তা আপনি আরেকজনের কাছে চান যে যে সেটার মালিকই না।
যে সেটার মালিক, যে সেটার মালিক।
এমন বোকা মানুষ আসেনি?
বোকা মানুষ আছে?
এই মাথা নত করতে হবে কার কাছে? আমরা যারা নামাজ আদায় করি, একজন মানুষকে আজ পর্যন্ত সেজদা দেওয়ার সময় মনে মনে আমরা ভাবছি যে মাটি তোরে সেজদা দিলাম নাকি আমরা আল্লাহকে সেজদা দিই?
নাকি আমরা নাকি আমরা
সেজদা দেওয়ার সময় আমরা কি মাটিরে সেজদা দেই না মাটির মালিকরে সেজদা দেই?
মালিককে
একজন মুসল্লি পাবেন না যে মাটিরে সেজদা দেয়। সেজদাটা মাটিতে কপালটা ঠেকাইয়া দেয়, কিন্তু আমাদের অন্তর, আমাদের রক্ত, আমাদের মগজ, আমাদের মাংস, আমাদের কলব, আমাদের চেহারা সবটাই আল্লাহর দিকে মুতওয়াজ্জ হয়ে আছে।
আল্লাহর দিকে মুতওয়াজ্জিহ হয়ে, আল্লাহর দিকে মুতওয়াজ্জিহ হয়ে, আল্লাহর দিকে মুতওয়াজ্জিহ হয়ে।
আমরা যখন সেজদা দেই, আমাদের হৃদয়, আমাদের মাথার মধ্যে কার চিন্তা বাসে?
আমরা যখন সেজদা দেই, আমরা যখন আমাদের হৃদয়, আমাদের মাথার হৃদয়, আমাদের মাথার হৃদয়, আমাদের
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা যখন মোনাজাত করি কার চিন্তা আসে? আমরা তো আল্লাহর কাছে সাহায্য চাই, আমরা তো আল্লাহর কাছে মাথা নত করি, আমরা তো দুনিয়ার কারো কাছে মাথা নত করি না।
আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাথা, আল্লাহর কাছে মাথা নত
সেজদাটা আমরা কাকে দেই?
সেজদাটা আমরা কাকে দেই?
আল্লাহকে দেই। সেজন্য আসে নামাজি হই, মানুষ হই, মনুষ্যত্ব থাকা লাগবে।
নামাজি হই, মনুষ্যত্ব থাকা লাগবে, মনুষ্যত্ব হারা।
মনুষ্যত্ব হারায় ফেলছি আমরা।